নমস্কার, শুভ সকাল। আশা করি তোমরা প্রত্যেকেই ভীষণ ভালো রয়েছে। তো আজকে আমি একটা তোমাদের সাথে ছোট্ট Mini vlog শেয়ার করছি। মিনি ব্লগটা অনেকটা রান্নার উপরেই, আর আজকে আমি একটু স্পেশালভাবে শেয়ার করছি, কেননা এটা আমার শাশুড়ি মার হাতের একদম স্পেশাল রান্না, যেটা আমার ভীষণ পছন্দ। ইলিশ মাছের তো অনেক রকম রেসিপি হয়, তার মধ্যে এটা আমার সব থেকে প্রিয় শাশুড়ি মার হাতের। তো শাশুড়ি মা আমার ননদকে বলে দিচ্ছে, ননদ সেই মতন করে সব কিছু আয়োজন করছে। আর তার প্রসঙ্গে আমি বলে রাখি, আমরা সেদিন সকলে মিলে ঘুরতে গিয়েছিলাম ননদের নতুন ফ্ল্যাটে। সেদিন ছিল রবিবার, আর বৃষ্টি ভেজা দিন ছিল। বৃষ্টি ভেজা দিনে তো ইলিশ মাছ খেতে কার না ভালো লাগে। তো সবাই ছুটির আমেজেই ছিলাম, আর ঘুরতে যাওয়া মানেই তো খাওয়া দাওয়া। তো তোমাদের সাথে এই পুরো ব্লগটা শেয়ার করছি, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর তার সাথে সাথে রেসিপিটা শেয়ার করছি, মেইন উদ্দেশ্য হচ্ছে রেসিপি শেয়ার করা। তো তোমরাও এইভাবে করে দেখতে পারো মাইক্রো ওভেনে ইলিশ মাছ ভাপা রেসিপি। তো এটা তো আমার ভীষণ প্রিয় শাশুড়ি মায়ের হাতের। তো তোমাদের শাশুড়ি মায়ের হাতের কোন কোন রেসিপিটা ভীষণ প্রিয় সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। শুধু ইলিশ মাছ ছিল না, অনেক রকমের আইটেম আমার ননদ নিজে হাতে একা করেছিল, আর প্রত্যেকটাই ছিল ভীষণ টেস্টি। ওর যেহেতু নতুন সংসার, আর নতুন সংসারে ওর নতুন রান্না এত টেস্ট লাগছে, আমি তো ভাবতেই পারিনি যে ও এত সুন্দরভাবে রান্না শিখে যাবে। প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো মতন করে ধুয়ে নিয়ে তাতে হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর কালো সর্ষে অনেকটা পরিমাণ এবং সাদা সর্ষে আর পোস্ত সমপরিমাণ দিয়ে তাতে কাঁচা লঙ্কা, সামান্য লবণ দিয়ে ভালো মতন করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিতে হবে। এরপরে একে একে সেই পেস্টের মধ্যে হলুদ, লবণ, পরিমাণ মতন লবণটা দিতে হবে। কিন্তু লবণ বেশি হলেও ঠিক ভালো লাগবে না, যেহেতু আগে লবণটা দেওয়া আছে। আর এরপরে সামান্য একটু মিষ্টি, মানে ওই চিনিটা পরিমাণ মতন দিতে হবে, যেহেতু সর্ষেতে অনেক ঝাঁঝ থাকে। এরপরে কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিতে হবে। ও হ্যাঁ, সামান্য পরিমাণ কিন্তু জলও ওই কন্টেনারের মধ্যে গুলিয়ে দিয়ে দিতে হবে। পর সব উপকরণগুলোকে চামচ দিয়ে ভালো মতন করে মিক্সড করে নিতে হবে। তারপরে এক এক করে প্রত্যেকটা ইলিশ মাছ উল্টে পাল্টে ভালো মতন করে বাটিটার মধ্যে বসিয়ে নিতে হবে, যাতে সর্ষে বাটাগুলো ভালো মতন করে ইলিশ মাছের গায়ের মধ্যে লেগে যায়। প্রত্যেকটা মাছ ভালো মতন করে সাজিয়ে দিতে হবে, যেহেতু ইলিশ মাছ হচ্ছে একদম আহ্লাদি মাছ, মানে একটু নরম হয়, তো সাবধানে এই কাজটা কিন্তু করতে হবে যাতে ইলিশ মাছগুলো ভেঙে না যায়। ভীষণ সাবধান মতন করে করে নিতে হবে। তার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, এই উপকরণগুলো দেওয়ার পরে টেস্টটা কিন্তু একটু করে নিতে হবে, যেহেতু লবণ চিনি সব কিছু ঠিকঠাক আছে কিনা, ব্যালেন্স মতন আছে কিনা, এটা কিন্তু দেখে নিতে হবে। লাস্টে গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে 6-7টার মতন কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে হবে। এই লঙ্কাগুলো না ভাত দিয়ে ডলে খেতে ভীষণ ভালো লাগে, তো ওই জন্য আমার শাশুড়ি মাকে বলেছিলাম একটু বেশি বেশি করে দিতে। আর আমার তো ঝাল খেতে ভীষণ ভালো লাগে, তাই হচ্ছে আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম একটু বেশি বেশি করে লঙ্কা দিতে।
এর মাইক্রো ওভেনে 10 মিনিটের জন্য দিয়ে দেওয়া হয়েছিল। তো সেটা মাছ আন্দাজে, আমাদের মাছগুলো অনেকটা পরিমাণে ছিল, মাছের পিসগুলো। তো তোমরা চাইলে তোমাদের মাছের পিস আন্দাজে তোমরা প্রথমে 6 মিনিট বা 5 মিনিট দিয়ে দেখতে পারো, কম হলে আর একটু কম করে দেখতে পারো, 2 মিনিট পর পর চেক করে নিতে পারো। প্রথমে তোমরা 5 মিনিট দিলেই যথেষ্ট, যেহেতু আমাদের মাছের পিসের পরিমাণটা অনেকটাই ছিল, তাই আমরা একবারেই 10 মিনিট দিয়ে দিয়েছিলাম। আর আমার শাশুড়ির এটা করতে করতে অভ্যাস হয়ে গেছিলো, আইডিয়া আছে, তাই জন্য পুরোপুরি 10 মিনিটই দিয়েছিল। তো এরপর আমার শাশুড়ি মা চামচ দিয়ে ইলিশ মাছগুলোকে চেক করে নিচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়েছে কিনা। তো তোমরা প্রথমে কিন্তু 5 মিনিট হিসাবেই দেবে, তারপর যদি তোমরা চামচ দিয়ে বা একটা কাঠি দিয়ে চেক করে দেখবে যে ইলিশ মাছগুলো ভালো মতন করে সিদ্ধ হয়েছে কিনা, তারপরে তোমরা আরও 2 মিনিট বা 1 মিনিট করে করে তোমরা দিতে পারো মাইক্রো ওভেনের মধ্যে। চামচ দিয়ে ভালো মতন করে চারিদিকটা সর্ষে বাটাগুলো ছড়িয়েছিল যে এক জায়গায় করে নিচ্ছে। তো এত সুন্দর সেন্ট বেরিয়েছিল না, কি বলবো। এখন আমি ভিডিও এডিটিং করতে করতে মনে হচ্ছে কি আমি খেয়ে নিই। আর তাছাড়া ছিল অনেক রকমের আইটেম, সেগুলো আমি এক এক করে দেখাচ্ছি। হোয়াইট পনির করেছিল, আর সাথে ধনে পাতা দিয়ে মুসুর ডাল করেছিল ঘন করে, যেটা আমার ভীষণ পছন্দের ছিল। আর ছিল চিকেন কষা, ঠিক আছে। চিকেন কষাটা আমি খাইনি, আমার শাশুড়ি তো খায় না, আর আমিও খাইনি, কিন্তু গন্ধটা শুনে এত টেস্ট লাগছিল। আর সব থেকে আমার ভালো লেগেছিলো এই পনির তরকারিটা। তো আমার ননদের কাছে আমি আরেকদিন খাওয়ার আবদার করেছি, তো ও বলেছে যেদিন বানাবে সেদিন আমাকে আবার দিয়ে যাবে বাড়িতে এসে। তো প্রত্যেকটা রান্নাই ভীষণ টেস্টি ছিল। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।